আমরা এখন আছি বর্ধমান টু kolkata হাইওয়ের ধারে। পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে দারুণ লাগছে খেতে। এবার ট্রাই করবো এই সবজিটা। পিসটা দেখতে পাচ্ছ বেশ বড়, আর এটা একদম দেশি রুই মাছ।
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আমরা আবার চলে এসেছি নতুন ভিডিও নিয়ে। তো ল্যাংচা হাট থেকে এক ব্যাগ ল্যাংচা নেওয়ার পরে আমরা আবার রাস্তায় বেরিয়ে পড়েছি। আর এরকম ফোর লেনের রাস্তা দিয়ে যেতে আমার তো খুব ভালো লাগে, মানে মনে হয় চারিদিকে শুধু রাস্তা রাস্তা, অন্য কিছু নেই, ফাঁকা। তো চলো, আর তোমাদের কেমন লাগে এরকম রাস্তা দিয়ে যেতে? কথা বলতে বলতে চলে এলাম টোল প্লাজায়। আর এটা হলো মনে নেই কোন টোল প্লাজা, যাই হোক আমরা টোল ট্যাক্স তো দেবো না, কারণ আমরা ওয়েস্ট বেঙ্গলের বাইরে তো যাইনি, তাই টোল প্লাজা পার হয়ে চলে এলাম। আর এই যে আমি কালা কাওয়া, মানে আমার মাথা থেকে পা পর্যন্ত সব কালো কালার।
আমরা এখন আছি বর্ধমান টু kolkata হাইওয়ের ধারে হোটেল রয়্যাল অ্যান্ড রেস্টুরেন্টে। এখানে ইন্ডিয়ান, চাইনিজ, তান্দুর সব কিছু পাওয়া যাবে। এখন মোটামুটি আড়াইটে মতো বাজে। আর এইটা হলো মশাগ্রাম, ও আচ্ছা মশাগ্রাম পূর্ব বর্ধমান। এটা হলো মশাগ্রাম পূর্ব বর্ধমানে। আর এখানে এখন আমরা দুপুরের লাঞ্চ করব। এখন প্রচণ্ড খিদে পেয়েছে, অনেকটা রাস্তা চলে এসেছি দুর্গাপুর থেকে।
চলে এসেছে আমাদের আজকের থালি। পেঁয়াজ, লঙ্কা, লেবু সব সহযোগে একদম সুন্দর সবজি, ডাল ভাজা সব কিছু দিয়ে, সাথে এই যে গাদার পিসের বড় বড় রুই মাছ,
সব কিছু যোগ করে এই থালিটার প্রাইস হলো আশি টাকা নিয়েছে আমাদের সাথে। আর এটা একদম রোডের ধারে, জায়গাটা খুব সুন্দর। এখানে কটেজ আছে, দেখো চারিপাশটা সবুজ গাছপালায় ঘেরা। আর এই কটেজের ভেতরে বসে তোমাদেরকে খেতে দেবে, মানে আমরা খেয়েছি এই কটেজের ভেতরে। এখানে অনুষ্ঠানও পালন করা হয় বিভিন্ন রকমের।
এখানে যারা ছিলেন তারা কেউই ক্যামেরার সামনে আসতে ইন্টারেস্টেড ছিলেন না, তাই দেখায়নি। তা তোমাদেরকে দেখিয়ে দিলাম, আমাদের খাওয়া দেখাতে তো আর ক্ষতি নেই। তো আলু সিদ্ধ দিয়ে প্রথমে মেখে নিলাম।
ওহো, মুখে দিলেই পুরো মিলিয়ে যায়। এরপরে ডালটা একটু হালকা করে আঙুল দিয়ে গুলিয়ে নিলাম। এবার ডালটা ঢেলে নিয়ে এর সাথে কি নেব? হ্যাঁ, লেবুর রস, না হলে কি ডাল খাওয়া মানায়? আমার কিন্তু বাবু মুসুর ডাল একটু লেবু না হলে চলে না, লেবু নিলে ওহো
সেই স্বাদ। সামনে দিয়ে হুস হুস করে গাড়ি চলে যাচ্ছে একদম হাই রোডের ধারে। আমরা এই কটেজে বসে দুজনে খাওয়া দাওয়া করছি, আর সাথে আরেকজন আছে, ওকে ওখানে বাদ দিয়েছি, ওর খাওয়া হয়ে গেছে, দাঁড়িয়ে আছে মিস্টার। হ্যালো হ্যালো মিস্টার,
ওই দেখো বসে পড়লো। এখানে আছে ডাটা বড়ি দিয়ে একটা সবজি, ডাটা বড়ি আলু সবজি কলা। তো বলো সবজিটা তো তোমার টেস্ট করা হয়ে গেছে, কেমন লাগলো?
ঠিকঠাক, খুব হাই ফাই কিছু না, তবে ভালো খাওয়া যাবে।
আমার বর রিভিউ দিলে সেটাই হয়, হাইফাই কিছু না। তার উপরে এই তরকারিটা হলো তেতো তরকারি, তাহলে রিভিউ তো এমনই হবে। কারণ তেতোকে কি কখনো কেউ বলো তো হাইফাই বলে? বলে না, কিন্তু আমার হাইফাই লাগে।
পাঁচটার মধ্যে ঢুকে যাবো, তাই না?
ও তেতো, অ্যাকচুয়ালি তেতো রসাটা একটা নিরামিষ পদ হয়, কিন্তু আমি তার সাথে একটু পেঁয়াজ আর একটু কাঁচা লঙ্কা অ্যাড করে খেয়ে দেখলাম কেমন।
পাঁচটায় ঢুকে যাবো আরামসে, তাই না?
কাঁচা লঙ্কাটা তো বেশ ঝাল, কিন্তু দারুণ লাগলো খেতে। তোমরা ট্রাই করে দেখতে পারো।
এটা অ্যাকচুয়ালি আমরা যে তেতো রসাটা খাই না, সেই তেতো রসার তরকারি, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে দারুণ লাগছে খেতে। এবার ট্রাই করবো এই সবজিটা। এটা হলো বাঁধাকপি, গাজর, টমেটো দিয়ে আলু দিয়ে তরকারি। চলো ঢেলে নিই। বেশ মিষ্টি মিষ্টি তরকারিটা, আর অনেক কিছু দেওয়া আছে তরকারিটার মধ্যে। বাঁধাকপি আছে, আলু আছে, টমেটো আছে, গাজর আছে, সাথে বড়ি আছে। এবার ট্রাই করব এই মাছটা। মাছটার পিসটা দেখতে পাচ্ছ বেশ বড়, আর এটা একদম দেশি রুই মাছ, দেখেই বোঝা যাচ্ছে। চলো নিয়ে নিই। আর গ্রেভিটা পেঁয়াজ দিয়ে করা।
আমি যে কাঁচা লঙ্কাটা খেলাম সেটা দেখতে ছোট হলেও তার মানে তীক্ষ্ণ তেজ যাকে বলে, মানে ঝালে আমি কেমন হুস হুস করছি দেখছো।
পেঁয়াজ, সর্ষে, লঙ্কা এইসব মশলা দিয়ে তৈরি করা একটা পাতলা ঝোল, সাথে ধনে পাতা দেওয়া আছে, ধনে পাতা স্মেল আসছে। আর মাছটা হলো একদম পুকুরের টাটকা মাছ। চাটনিটা দেখো খুব সুন্দর একটা পেঁপের চাটনি, আর ভেতরে কিশমিশ কাজুও দেওয়া আছে। মিষ্টি
দারুণ চাটনিটা,
কিসের চাটনি?
পেঁপে।
তো আজকের দুপুরের মধ্যাহ্ন ভোজন এই থালিটা উদরস্থ করেই হলো আমাদের। বলবো না যে খুব হাইফাই, তোমরা আসলে হেভেনের মতন স্বর্গর মতন কিছু পেয়ে যাবে, পাবে না, একদম বাড়ির মতন ঘরোয়া। তো তোমরা দুর্গাপুর থেকে kolkata যদি যাও তখন এই ব্যাঙ্কোয়েটে বা এই হোটেলে তোমরা আসতেই পারো, এই থালিটা ট্রাই করতেই পারো। তোমাদের ইচ্ছা হলে অবশ্যই ট্রাই করো, এসো। আর তোমাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে বলো।
আর কি কি ভিডিও তোমরা কীরকম ভিডিও চাও সেটাও কমেন্টে বললে আমাদের ভিডিও করতে সুবিধা হয়। তো চলো আজকের মতন বিদায় নিচ্ছি, টাটা বাই, ভালো থেকো সবাই, ফিরে আসছি আবার একটা ভিডিও নিয়ে।